নুরুল হক নূরের উপর আক্রমণ চালানো হয়েছে, আপনারা ব্যাখ্যা দিয়েছেন। আমি তো তীব্র নিন্দা করছি। অবিলম্বে দোষীদেরকে শাস্তি প্রদান করার জন্য আইনের আওতায় ব্যবস্থা করার জন্য আহ্বান জানাচ্ছি। কারণ এটা শুধু ব্যক্তি নুরুল হকের উপর আক্রমণ নয়, এটা হচ্ছে জুলাই বিপ্লবের উপর আক্রমণ, অভ্যুত্থানের উপর আক্রমণ করা হয়েছে, মনে রাখতে হবে। আমি স্পষ্ট বলতে চাই, বৃহত্তর সেনাবাহিনীর সঙ্গে জড়িত নয়। কোন এক কুলাঙ্গার সেনাবাহিনীর ছদ্মবেশে দেশকে স্থিতিশীল করার জন্য, দেশকে ধ্বংস করার জন্য চক্রান্তে মেতে উঠেছে। অবিলম্বে তাকে খুঁজে বের করে শাস্তি প্রদান করতে হবে, আইনের আওতায় আনতে হবে। এর কোনো কালক্ষেপণের কোনো সুযোগ নাই। তাই আমি মনে করি। এবং জুলাই ঘোষণা প্রসঙ্গে তিনি কথা বলেছেন যে এটা সনদটা অন্ধকারে আছে, বলতে গেলে বাস্তবায়ন অন্ধকারে আছে। আমি বারবার বলেছি, এখনো বলছি, জুলাই সনদকে নির্বাচনের আগেই আইনি মর্যাদা প্রদান করতে হবে, আইনি বিষয়ে সিদ্ধান্ত করতে হবে। এবং এটা বলেছি আমরা রাষ্ট্রপতির প্রক্লামেশনের মাধ্যমে তা করতে হবে। তা আমরা চাই আগামী নির্বাচনের আগেই এই সনদকে আইনি মর্যাদা প্রদান করতে হবে। ঐক্যমত্যের কমিশনের যে সমস্ত অঙ্গীকার আমরা করেছি এই বিষয়ে অপেক্ষা না করে এখন ঘোষণা করতে হবে, এটা আমাদের দাবি। এই দাবি না মেনে যদি ঝুলিয়ে রাখা হয় তাহলে জুলাই যোদ্ধাদের, জুলাই শহীদদের আশাকাঙ্ক্ষা প্রদলিত করা হবে। যারা জুলাই গণঅভ্যুত্থানের পক্ষে ছিলেন, যারা সমর্থক ছিলেন, তাদের মধ্যে বিভেদের কোনো সুযোগ নাই। নির্বাচনে আমরা ভিন্নভাবে প্রতিনিধিত্ব করতে পারি, এটা নিয়ে কোনো বিতর্ক নেই। কিন্তু প্রয়োজন হচ্ছে জাতীয় প্রশ্নে, স্বাধীনতার প্রশ্নে, সার্বভৌমত্বের প্রশ্নে এবং আমাদের চক্রান্তের শক্তির মোকাবেলার প্রশ্নে কোনো বিরোধ বিভেদের কোনো অবকাশ নেই। আমাদের প্রধান উপদেষ্টা অনেকবার বলেছেন তিনি, এই নির্বাচনকে যদি বলা হয় মুখে বললে হবে না যে শ্রেষ্ঠতম নির্বাচন দিতে চাই, ভালো নির্বাচন দিতে চান। আমাদের নির্বাচন কমিশন বলেছেন তারা ভালো নির্বাচন চান, চাওয়ায় তাদের কোনো ঘাটতি নেই, স্বীকার করি আমরা। কিন্তু বাস্তবে বাংলাদেশ নির্বাচনকে সুষ্ঠু করতে হলে যে সমস্ত পদক্ষেপ প্রয়োজন তা আমরা এখন দেখতে পাচ্ছি হচ্ছে না। আমরা আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নয়ন চাই। কালের ঘটনা প্রমাণ করেছে বিশেষ মুহূর্তে আইন শৃঙ্খলা পরিস্থিতি খুবই খারাপ হয়ে যেতে পারে। এখন থেকে তার বিরুদ্ধে তার প্রতিকারের জন্য স্পষ্ট পদক্ষেপ নিতে হবে। গতকাল যা ঘটেছে তার আইনের আওতায় আনার মাধ্যমেই তার প্রতিকার করা সম্ভব। এইভাবে যদি আমরা পদক্ষেপ করতে পারি তাহলে আশা করতে পারবো ইলেকশনের সময়ও শেখ হাসিনা ৪,৫০০ কোটির মাধ্যমে যে বাংলাদেশে অস্থিরতা সৃষ্টি করার চেষ্টা করছেন তা মোকাবেলা করা সম্ভব হবে। দেশের আলেম ওলামা, দেশের ইসলামের শক্তি, দেশের জনগণ যদি একমত হয়ে যায় তাহলে গুটি কয়েক স্বার্থবাদী স্বার্থান্ধ মানুষ ব্যক্তিগত স্বার্থের জন্য যারা ইসলামকে পরিহার করে, ইসলাম আদর্শকে পরিহার করে, ইসলামের নীতিকে পরিহার করে, শরীরকে পরিহার করে, ইসলামের রাজনৈতিক নীতিকে পরিহার করে, খেলাফত আলাদা নীতিকে পরিহার করে ভিন্ন পথে চলতে চান, তারা এই জাতি তাদের গ্রহণ করবে না। মনে রাখতে হবে, যত আলিম হন না কেন তিনি যদি জাতীয় সেন্টিমেন্টের বাইরে কাজ করেন, ওলামা কেরামের সামষ্টিক সিদ্ধান্তের বাইরে কাজ করেন, তাহলে জাতীয় ওলামা কেরাম তাদেরকে প্রত্যাহার করবে ইনশাআল্লাহ, তাদেরকে কেউ গ্রহণ করবে না।